কিছু বুকস অথর দেখে নাও, Books authors of ancient times. Ashtadhyayi দেখো পাণিনি, এখানে আছে অষ্টাধ্যায়ী, অষ্ট অধ্যায় পাণিনি মানে পারেনি, অষ্ট অধ্যায় মানে আট, অষ্ট মানে কি আট, তো আটটি অধ্যায় যদি মুখস্থ করতে বলা হয় তো সেখানে কি হবে, পারেনি মানে পারেনি, পারেনি, ঠিক আছে। আচ্ছা, রামায়ণ আছে বাল্মীকি, রামায়ণ লিখেছেন কে? বাল্মীকি। তো রামায়ণ বাল্মীকি একটা পৌরাণিক কাহিনী, পৌরাণিক যে ব্যাপারটা বা সেগুলো আছে, এখানে মনে রাখবে। আচ্ছা, মহাভারত বেদ বেদব্যাস, মহাভারত বেদ ব্যাস, বেদ মহাভারত এগুলো কি সব পৌরাণিক বই, এটা মনে রাখবে। আচ্ছা, ঠিক আছে, ইকোনমিক্স কে লিখেছেন? চাণক্য। ইকোনমিক্স গ্রন্থটি কার লেখা? চাণক্য লেখা। আর ইকোনমিক্স চাণক্য মানে কি নীতি, চাণক্য একজন নীতি, চাণক্য নীতি প্রসিদ্ধ মানে ঐতিহাসিক যে পণ্ডিত, ঠিক আছে, তিনি ইকোনমিক্স কিভাবে টাকা কড়ি সংক্রান্ত ব্যাপারটা আবার কিন্তু তিনি নির্ধারণ করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, মহাভাষ্য পতঞ্জলি, মহাভাষ্য পতঞ্জলি, ভাষ্য মহাভাষ্য তো পতন হয়, মহাভারত, ভারত ভস্য মানে কি? ভস্য মানে উড়ে যাওয়া, পুড়ে যাওয়া, তো কোনো কিছু পুড়ে গেলে কি হয়, সেগুলো পতন মানে পতন ঘটে, ঠিক আছে, এইভাবে মনে রাখো। অষ্ট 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 সরিস্কা সূত্র, এটাকে নাগার্জুন, ঠিক আছে, নাগার্জুন, নাগার নাগার্জুন লিখেছেন অষ্ট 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 সহস্রিকা সূত্র। তো নাগার্জুন, অর্জুন, ঠিক আছে, অর্জুন তো অর্জুন মানে সেই আহ অর্জুন মহাভারতের পৌরাণিক কাহিনী, তো সেখানে আহ সাহস, অষ্ট সাহস, সাহস সরিস্কা, তো সাহসিকা এটাকে মনে রাখবো সাহস, তার সাহস ছিল অর্জুনের, ঠিক আছে, এটা মনে রাখবে। তীর ছুঁয়েছিল না, তীর মেরেছিল সেই লক্ষ্যে, সাহস আছে তাই, ঠিক আছে, এভাবে মনে রাখো। আচ্ছা, দেখো আছে বুদ্ধচরিত কার লেখা? অশ্বঘোষ, এটা কিন্তু সবাই সবাই জানা, অশ্বঘোষ, বুদ্ধ, অশ্ব। আচ্ছা, সুন্দরানন্দ অশ্বঘোষের লেখা। আচ্ছা, মহা মহা মহাবিদ্যা শাস্ত্র কার লেখা? বসুমিত্র, বসু মিত্র। তো শাস্ত্র জানে যিনি, তার অনেক মিত্র হয় মানে বন্ধু হয়, এটা মনে রাখবে এভাবে। আচ্ছা, স্বপ্ন দত্তা কার লেখা? ভাস লিখেছেন। যে যখন স্বপ্ন দেখা হয় তখন কি হয়, সকাল উঠলে মনে করে যা সবকিছু কিন্তু ভুলভাল দেখলাম নাকি, সবকিছু অবাস্তব মনে হয়, মানে ভাস, ব্যাস, ভাস থেকে ব্যাস, মানে এক ঝলকেই সব শেষ হয়ে গেল, মানে স্বপ্ন দেখার যেরকম আর কি ফিলিংসটা আসে, ঠিক আছে। তো ব্যাস, স্বপ্ন দেখলে তার সকালে উঠলে মনে হয় কিছুই নাই, স্বপ্ন যেটা ছিল, ঠিক আছে, ব্যাস মানে ব্যাস মানে নাই। আচ্ছা, কামসূত্র বাৎসায়ন লেখা। আচ্ছা, কুমার সম্ভব লিখেছেন কে? কে লিখেছেন? কালিদাস, কুমার সম্ভব। আর কালিদাস যেহেতু কালিদাস একজন পণ্ডিত ছিলেন, ইনি সবই সম্ভব করতেন আর কি, সমস্ত কিছু আর কি, সমস্ত দিকে পারদর্শী ছিলেন, মানে সম্ভব, সব দিকে সম্ভব। আচ্ছা, অভিজ্ঞান শকুন্তলম কে লিখেছেন? হচ্ছে কালিদাস। অভিজ্ঞান মানে কালিদাসের জ্ঞান ছিল, জ্ঞান অভিজ্ঞান। আচ্ছা, বিক্রম বিক্রমস্য বিক্রম মর বিক্রম বর্ষিয়ান কার লেখা? কালিদাস। বিক্রম মানে বিক্রম হচ্ছে তার একটা সাহস, বিক্রম মানে যুদ্ধ করার যে রণকৌশল, বিক্রম মানে পাওয়ার ছিল আর কি কালিদাসের সমস্ত দিক থেকে, এই আর কি মানে মনে রাখো। আচ্ছা, মেঘদূত কার লেখা? কালিদাসের লেখা মেঘদূত। হুম, আচ্ছা, দূত মানে একেবারে দূত, মেঘের দূত, ঠিক আছে, কালিদাস। তিনি একেবারে এত জ্ঞান ছিল তার, মেঘের যা মেঘের মেঘ পর্যন্ত মানে আকাশের মেঘ, মেঘে যা করতো সব বলে দিত, এরকম মনে রাখো যে যে মেঘ দূত কালিদাসের লেখা, ঠিক আছে। আচ্ছা, রঘুবংশ রঘুবংশম কার লেখা? কালিদাসের লেখা রঘুবংশম, ঠিক আছে, রঘু। আচ্ছা, মাল মাল মালবিকাগ্নিমিত্রম কার লেখা? কালিদাসের লেখা। অগ্নিমিত্রম, অগ্নি, একেবারে তার এত জ্ঞান ছিল যেন অগ্নির মতো ঝরছে, মানে সবসময় যেন অগ্নি ঝরছে মুখ দিয়ে, ঠিক আছে, কালিদাস। আচ্ছা, নাট্যশাস্ত্র কার লেখা? ভরতমুনি। নাট্যশাস্ত্র ভরতমুনি, মুনি। তো মুনি নামে একজন মেয়ে মনে করো যে ভারতনাট্যম নাচ করে, ঠিক আছে, তো ভারতনাট্যম ভরতমুনি নাট্যশাস্ত্র, ঠিক আছে। আচ্ছা, হচ্ছে কি দেবচন্দ্রগুপ্তম কার লেখা? বিশাল দত্ত। বিশাল দেবী, দেবী কি হয়? দেবী বিশাল হয় না, তো বিশাল, বিশাখ, বিশাল, বিশাখ, এভাবে মনে রাখো। আচ্ছা, মৃচ্ছকটিমা কার লেখা? শূদ্রক। মৃচ্ছকটিম, শূদ্রক, তো মৃচ্ছকটিকম, তো মিথ্যে মানে কি? মিছে মিছে, শূদ্র, শূদ্ররা কি হয় সমাজে আহ কোনো পাওয়া ছিল না, তারা সমাজে মিছে মিছেই তো মানে বাস করতো, মিছে মিছে মানে যেন নাই, সমাজে কিছু নাই, মিছে, শূদ্র, এভাবে। সূর্য সিদ্ধান্ত কার লেখা? আর্যভট্ট, সবাই জানো। নেক্সট, বৃহৎ বৃহৎ সিন্থ কার লেখা? বৃহৎ সিন্থ ব্রাহ্মণের লেখা। আচ্ছা, বৃহৎ সংহিতা, সংহিতা চিন্তা ব্রাহ্মের লেখা। আচ্ছা, বৃহৎ ব্রাহ্মী প্রায় একরকম দেখতে, মানে লেখা উচ্চারণটা একটু এক প্রায় একরকম লাগে, ঠিক আছে, মনে রাখো। আচ্ছা, পঞ্চতন্ত্র কার লেখা? বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্র, পঞ্চ বিষ্ণু, বিষ্ণু, বিষ্ণু তন্ত্র জানে বিষ্ণু, ঠিক আছে, তন্ত্র মানে সমস্ত মন্ত্র, বিষ্ণু মন্ত্র, ঠিক আছে, জপ করতে হয় এভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কি নেক্সট দেখো আছে কথা সরিৎ সাগর, সোমদেব লিখেছেন কথা সরিৎ সাগর, সোম দেব, সোম দেব সাগর, দেব সাগর, সাগরে গিয়ে অনেকে দেব দেব করে, ঠিক আছে, দেব দেব পূজা করে, সাগর দেব দেব হিসাবে, ঠিক আছে, এভাবে। আচ্ছা, কি আছে? অভিধর্মকোষ কার লেখা? বসুবন্ধু। আচ্ছা, ধর্মকোষ, বন্ধু, বসু, ঠিক আছে, অভিধর্মকোষ, ধর্ম, আচ্ছা বন্ধু। তো বন্ধুদের মধ্যে অনেক সময় কি ধর্মে ধর্ম আছে, বন্ধুদের মধ্যে একটা আহ নীতি বা ধর্ম একটা ব্যাপার আছে, ঠিক আছে। বন্ধু, বন্ধু হলে যারা বন্ধু হয়, ঠিক আছে, সবকিছু মেনে চলতে হয়, ধর্ম নীতি সব মানতে হয়। তো অভিধর্ম বসুবন্ধু মনে রাখবে। আচ্ছা, মুদ্রাক্ষস কার লেখা? বিশাখ দত্ত, বিশাখ দত্ত লেখা মুদ্রাক্ষর। বিশাখ দত্ত, বিশাখ, বিশাল মুদ্রা, মুদ্রা মানে কি মনে করো যে এখনকার মুদ্রার বিশাল কিছু মানে বিশাল পরিমাণ কি বাজার ছেয়ে গেছে, বিশাল, বিশাখ। আচ্ছা, কিলিং অফ রাভানা কার লেখা? ভাট, ভাট, রাবণ, কিলিং হত্যা করা, হত্যা করা, ভাত, ভাট মানে ভাট মানে শব্দ করে, ভাট করে তাকে হত্যা করা হলো, মানে তাকে মেরে ফেলা হলো, ঠিক আছে, এভাবে। এই দেখো আছে কিরাত্রাজুনিয়াম কার লেখা? এটা হচ্ছে আপনার ভার্বির লেখা, ভার্বি। কিরাত্রাজুনিয়াম, কিরাত্রাজুনিয়াম, জুনিয়াম হচ্ছে ভার্বির লেখা, ভার্বি। আচ্ছা, দশ কুমার চরিতম কার লেখা? দণ্ডি, দণ্ডি। তো দশ কুমার চরিত, কুমার রাজকুমার, দশ কুমার রাজকুমার, রাজকুমারের কি, রাজকুমার হলে দেশের লোকের শাস্তি দেয়, দণ্ড, দণ্ড, দণ্ড মানে কি শাস্তি দেয়, মানে দণ্ডিত করে বা দণ্ড দেয়, ঠিক আছে, রাজকুমার। আচ্ছা, এমন রাখো। আচ্ছা, হর্ষচরিত কার লেখা? বানভট্ট। কাদম্বরী বানভট্ট লেখা, সবাই জানো। এই দেখো বাসব দত্তা কার লেখা? সুবন্ধু, বাসব দত্ত, বাসব দত্ত, সুবন্ধু। সুবন্ধু হলে কি হয়? বাসব মানে কি বাসা মানে ভালোবাসা হয়, সুবন্ধু, বাসব, ঠিক আছে, দত্ত। আচ্ছা, নাগানন্দ হর্ষ হর্ষবর্ধন, নাগানন্দ হর্ষবর্ধন লেখা, নাগানন্দ। তো হর্ষবর্ধন মানে পাওয়ার ছিল, নাগা মানে কি নাগ মানে সাপ, সাপ নিয়ে ঘুরতো, এটা মনে রাখো। রত্নাবলী হর্ষবর্ধন, রত্ন, হর্ষবর্ধন এত পাওয়ার ছিল, তার রত্ন অভাব ছিল না, রত্ন, ঠিক আছে, এমন রাখো এভাবে। প্রিয়দর্শিকা হর্ষবর্ধন, প্রিয়দর্শিকা তার তিনি এত প্রিয় ছিল, মানে সবার প্রিয় ছিল, তাই তার নাম প্রিয়দর্শিকা। আচ্ছা, নেক্সট দেখো মালতী মাধব কার লেখা? হচ্ছে ভবাবতীর লেখা, ভবাবতী। ভবাবতী এখানে দেখো মালতী মাধব, মালতী, মালতী কি হয়? ভূতি মানে ভূত, ভূত, ভূতের ব্যাপার আছে, ঠিক আছে। মালতী ভূতের ভয় করে, এভাবে মনে রাখো। পৃথ্বীরাজ বিজয় কার লেখা? জয়ানক লিখেছেন, জয়ানক। বিজয় এখানে আছে, আছে জি বিজয়, জয়, জয়, দুটো কিন্তু জয় আছে, মিল আছে এর মধ্যে। আচ্ছা, কর্পূর মঞ্জুরি কার লেখা? রাজশেখর। তো কর্পূর মঞ্জুরি হচ্ছে রাজ, রাজশেখর, রাজ। এখানে আছে মঞ্জুরি, মঞ্জুরি করে রাজা কি করে? মঞ্জুরি করে না, বিভিন্ন রকমের ক্ষমা মঞ্জুরি করে রাজশেখর, সে রাজ, রাজ। এই দেখো আছে কাব্য, কাব্য মাংস, কাব্য মাংস, কাব্য মাংস, মাংস কার লেখা? রাজশেখর, রাজশেখর। কাব্য শেখা, কাব্য শিখতে হয় না, কাব্য উপন্যাস এগুলো শিখতে হয়, শেখা। আচ্ছা, নবশশাঙ্ক চৈত্র কার লেখা? পদ্মগুপ্ত। এখানে দেখো আছে নব শশাঙ্ক চরিত, আর এখানে আছে গুপ্ত চৈত্র, যার গুপ্ত মানে গুপ্ত মানে চৈত মানে চৈত্র মানে কি? চৈত্র জ্ঞান, চৈত্র বৈশিষ্ট্য, যার চৈত্র ভালো, গুপ্ত মানে কি? গুপ্ত ভাবে সে কি করে? দান করে, সবকিছু করে, এভাবে মনে রাখো। আচ্ছা, ওয়ার্ড ডিসিপ্লিন কার লেখা? রাজভোজ। আরে ভোজ রাজা অনেক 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 কিছু ভোজ মানে খান, খাওয়া দাওয়া করে, কি হবে? ডিসিপ্লিন মানে খান তো, ডায়েট মানেন, এগুলো ডিসিপ্লিন, ঠিক আছে। এই দেখো স্টোরি মঞ্জুরি কার লেখা? ক্ষেমেন্দ্র। স্টোরি ক্ষেমেন্দ্র মানে ক্ষেমেন্দ্র, অনেকে স্টোরি বললে কি হয়, খেপে যায়, ক্ষেমেন্দ্র খেপে যায়, ক্ষেমেন্দ্র স্টোরি। আচ্ছা, নৈষাধ, নৈষাধ চরিত কার লেখা? শ্রী হর্ষ লেখা। নৈশ মানে কি? রাত্রে, রাত্রে কি হয়? হর্ষ, হর্ষ ভর্ষ হয়ে গেল, সব পুড়ে ভস্ম হয়ে গেল, নর্ষ ভর্ষ, হর্ষ ভর্ষ, নৈশ রাত্রে। হ্যাঁ, আচ্ছা, বিক্রম, বিক্রমাঙ্ক দেব চরিত কার লেখা? বিলহন। বিক্রমাঙ্ক বিলহন, বিক্রমাঙ্ক বিলহন, একটু রিলেটেড আছে। আচ্ছা, কুমারপাল চরিত হেমচন্দ্র, কুমারপাল হেমচন্দ্র। আচ্ছা, কুমারপাল চন্দ্রে গেল মানে কি? চন্দ্র মানে চাঁদে গেল।
দেখো গীত গোবিন্দ জয়দেব লেখা, গীত গোবিন্দ, গীত জয়দেব, জয়দেব কি হয় সময় গীতা পড়ে, গীত গীতা মানে সঙ্গীত, গীতা পড়ে, গীতা জয়দেব, দেব দেবের নামে। আচ্ছা, পৃথ্বীরাজ রাস চাঁদ চাঁদ বরদই লিখেছেন। পৃথ্বীরাজ রাস চাঁদ বরদই, চাঁদ পৃথ্বীরাজ, সমস্ত পৃথিবী জুড়ে চাঁদ আছে না, চাঁদ ভরদই মানে ভরে যায়, চাঁদের আলো ভরে যায়। পৃথ্বীরাজ পৃথিবী। রাজতরঙ্গিনী কালা কলহন লেখা, সবাই জানো। রাসমালা কার লেখা? সোমেশ্বর। রাসমেলা, রাস রসমেলা মেলা হয় কি হয়? সোমেশ্বর, সোম, সোম ঈশ্বরের নামে কি হয়? রসমেলা হয়, রসমেলা। আচ্ছা, শিশু শিশুপাল স্লাটার কার লেখা? মাঘ। গড ওহ কার লেখা? বাকপতি। গৌড়বহ বা গৌড়হ, গৌড়বহ যেটা বলা হয়, গৌড়বহ আমরা জানি, বাকপতি। আচ্ছা, রামচরিত কার লেখা? সন্ধ্যাকার নন্দী। রামচরিত সন্ধ্যাকার নন্দী। চরিত্র ভালো সবাই নন্দী হয়, মানে কি নন্দ, নন্দ বলে না কাউকে, ঠিক আছে? চরিত্রবান মানুষকে নন্দকে মানে নন্দ মানে গুণগান গায় না, মানে খারাপ বলে না, নন্দ মানে, ঠিক আছে। দেখো দয়াইসারা কাব্য লিখেছেন হেমচন্দ্র, হেমচন্দ্র, ঠিক আছে।